আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
কাকা? আপনার বেচা বিক্রি আজকে চলছে কেমন?
আজকে না আছে, খারাপ না, ভালোই আছে।
ভালো বেচা বিক্রি আছে। এই যে পেঁয়াজের বাজার, আজকে আমরা যে সকল পেঁয়াজগুলো এখানে দেখতে পাচ্ছি রাজধানী কারণ বাজারের যে পেঁয়াজের আমদানি হয়েছে, আজকে কেমন আমদানি হয়েছে?
আমদানি আছে, মনে করেন ভালো পিস নাই তো এখন, অসা পচা মনে করেন যে বিভিন্ন পদের পিস আছে এখন,
নর্মাল পেঁয়াজ আছে বাজারে।
নর্মাল পিস আছে।
আচ্ছা, বুঝতে পারছি, নর্মাল পেঁয়াজ আছে। এবং আজকের এই যে বাজার রয়েছে এগুলো কেজি দর কেমন যাচ্ছে?
আপনার 42 আছে, 44 আছে, 40 আছে, 38 আছে, 36 আছে, বিভিন্ন রকমের বাজার,
বিভিন্ন রকমের পেঁয়াজ আছে।
বিভিন্ন রকমের পিস আছে, বিভিন্ন কোয়ালিটির বাজার, পিস বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বুঝে পেঁয়াজ দাম। আর এগুলো কি পেঁয়াজ?
এটা দেশি ট্যাপ আপনার
দেশি পেঁয়াজ। এটা কি হালি মুড়ি কাটা?
না মুড়ি কাটা,
এটা কেজি যাচ্ছে কত?
এটা 42 টাকা।
আর হালি পেঁয়াজের বাজার কত কত যাচ্ছে?
আলু যাচ্ছে 38।
38 যাচ্ছে। আচ্ছা, তো এই যে আজকে কি বাজার কি বাড়ছে না কমছে?
না, একই ভাব।
একই দাম। এই সামনে যে দিনগুলো আসতেছে বাজার কি আর কমার কোনো সম্ভাবনা আছে?
বাজার খুব আর কমবে না, বাজার তো কমই, একবার কম না। মনে করেন এক কেজি পিস যদি আপনার 2000 1800 টাকা গৃহস্থ বেশি হয়, তাহলে কি গৃহস্থ পোষাচ্ছে? কারণ 1200 1300 1400 পিস বেশি গৃহস্থ পোষাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি,
এক বিঘে খরচ হচ্ছে 60 70 80 হাজার টাকা, এখন গৃহস্থ লস হচ্ছে।
এভাবে বাজার থাকবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরাসরি রাজধানী কারণ বাজার থেকে ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের বাজার আপনি জানিয়ে দিলাম।